প্রাকৃতিক দুর্যোগে রাজ্যে বিপর্যস্ত পরিস্থিতি জাতীয় দুর্যোগে পরিণত হয়েছে, তাই বিষয়টিকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা দেওয়া দরকার। জাতীয় বিপর্যয় ঘোষণা দিয়ে ক্ষতিগ্রস্ত মানুষদের প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান উচিত। বিষয়টি কেন্দ্রের দৃষ্টিতে নিয়ে যাওয়ার জন্য দলের সর্বভারতীয় নেতৃত্বকে আহ্বান জানিয়ে চিঠি প্রদান করবে প্রদেশ কংগ্রেস। আগরতলা বি আর আম্বেদকর স্কুলে ত্রাণ শিবির পরিদর্শন করে কথা বলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা।
প্রাকৃতিক দুর্যোগে আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে হাজার হাজার মানুষ বানভাসী হয়ে এখন আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে। অবিরাম বৃষ্টিপাতে জলমগ্ন ঘরবাড়ি ফেলে বেঁচে থাকার তাগিদে ত্রাণ শিবিরে আশ্রয় নেন হাজার হাজার মানুষ। আর এই অসহায় মানুষগুলির প্রতি সরকারিভাবে ছাড়াও বেসরকারিভাবে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী ও সামাজিক সংগঠন সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে। বৃহস্পতিবার আগরতলা শহরে বেশ কয়েকটি ত্রাণ শিবির পরিদর্শন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। ত্রাণ শিবির পরিদর্শনকালে রাজ্যের বন্যা পরিস্থিতিকে জাতীয় বিপর্যয় ঘোষণার দাবি জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি। রাজধানী জয়নগরস্থিত ডক্টর বি আর আম্বেদকর স্কুলের ত্রাণ শিবির পরিদর্শনকালে কথা জানান আশীষ বাবু। এদিন প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে শিবিরে কিছু ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। বন্যা দুর্গতদের যথাসম্ভব প্রশাসনের সহায়তা প্রদানের দাবি জানান আশীষ বাবু। পাশাপাশি তিনি বলেন, রাজ্যের বন্যা পরিস্থিতিকে জাতীয় বিপর্যয় ঘোষণা করে যথাসম্ভব বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যে রাজ্য সরকার যেন এগিয়ে আসে। বন্যা পরিস্থিতিতে তাদের ঘর দুয়ার ঠিক করতে আর্থিক সহায়তা প্রদান করারও দাবি রাখেন তিনি। অপরদিকে তিনি বলেন, ইতিমধ্যে প্রদেশ কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে ও রাহুল গান্ধী তাদের এক্স হ্যান্ডেলে রাজ্যের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। রাজ্যের পরিস্থিতি কেন্দ্রীয় সরকারের কাছে যেন কংগ্রেস দলের কেন্দ্রীয় নেতৃত্ব তুলে ধরেন, সে আবেদন রাজ্য সভাপতি চিঠির মাধ্যমে তাদেরকে জানিয়েছেন।
গত তিন দিন ধরে রাজ্যে যে দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে জলস্ফীতি সারা রাজ্য জুড়ে প্রায় লক্ষাধিক পরিবার তারা ঘর ছাড়া। এই হাওড়া নদীর দুই পারে বসবাসকারী সমস্ত আমাদের গরিব অংশের মানুষ, তাদেরকে বাড়িঘর থেকে বেরিয়ে বিভিন্ন ত্রাণ শিবিরে আসতে হয়েছে। বি আর আম্বেদকর স্কুল একটা ত্রাণ শিবির, এখানে প্রায় একশোর উপরে পরিবার যারা এখানে অবস্থান করছেন। ওই তাদেরকে একটু খোঁজখবর নেওয়া। এই অঞ্চলে বেশিরভাগ সময়টাই এই বর্ষাকালীন সময়ে তাদেরকে বাড়িঘর ছেড়ে চলে আসতে হয়। হাওড়া নদীর বেডে বসবাসকারী যারা দুস্থ ফ্যামিলি, তাদের একটা দুরবস্থার মধ্যে সবসময় তারা এটার সম্মুখীন হয়। তো প্রশাসনের কাছে আর্জি জানাবো, যতটা সম্ভব তাদের পাশে দাঁড়ানো, তাদের খাওয়া খাদ্য, পরবর্তী সময়ে তাদের যে ঘর যেগুলি বৃষ্টিতে এখন ডুবে আছে, ন্যাচারালি জিনিসপত্র নিয়ে বেরিয়ে আসতে পারেনি। তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা চিঠি দেব আজকে।
Bureau report, search India T N N.